ডাক দিবা না, তুমি একাই চলে আসছো না?
দেখো নাই? Good morning. রজনী এত সকালে উঠছে কেমনে সম্ভব? রজনী, এটা কি রজনী আসলেই?
না আমি ভূত। এই যে এখনই সাগরে টেনে নিয়ে যাবো। দেখো আমার চুল ফুটে আছে, ঠিক করে দাও। এখনই সাগরে টেনে নিয়ে যাব। পিছনে দেখো কি সুন্দর আকাশ, ক্যামেরায় আসতেছে না অত সুন্দর।
হ্যাঁ, আস্তে আস্তে দেখো লাল লাল আভা আসতেছে, এদিকে সূর্য যে দেখা দিবে।
হ্যাঁ ইয়েস, আমরা এসেছি আজকে সূর্যোদয় দেখতে। অবশ্য স্বপ্নে আমি অনেকবার দেখে ফেলছি, না দেখলেও আফসোস নাই। এখানে নেমে ভালো হয়েছে। গাড়িতে কি হয়েছে?
কোনো একটা তার ছুটছে, ওই যে ঠিক হয়ে গেছে।
ওকে চলো। সিফাত, ও গাড়ি, what a view. আসো আসো আসো।
কাদা ছিল বুঝছো জোয়ারে।
এই পর্যন্ত উঠো, ওদিক উঠো। তৃতীয়বারের মতো আমাদের গাড়ির ঝামেলা। সিফাত,
রজনী এত সকালে কেমনে উঠছো তুমি?
ও কি কথা, দেখো কি কুয়াশা, কি সুন্দর।
হ্যাঁ আসো।
চা খাবেন না আন্টি? চা খেতে খেতে মানে যাই চা নিয়ে আসি। এত সুন্দর ওয়েদার, চা ছাড়া হয় না।
একটা চিনি সারা একটা আছে।
অনেক বেশি কুয়াশা, আরাম লাগতেছে এতগুলো শীতের পোশাক পরে। এটাই ম্যানগ্রোভ বন না গাছ
আরে না, হ্যাঁ এগুলা ম্যানগ্রোভ গাছ, কিন্তু এটা বন না।
দেখায় আর
এগুলাকে বলা হয় হচ্ছে,
কি বলে,
মানে এরা লবণাক্ত পানিতেও বাইচা থাকতে পারে, পানির নিচে তলায় যায় তো এগুলা গাছ।
কিন্তু মরে না। আহ
এখানে দাঁড়াও, তোমার ছবি তুলে ভালো ছবি। সবচেয়ে ভালো হচ্ছে মাঝখানে দাঁড়ায়, দারুণ ছবি।
খুবই সুন্দর, একদম সমুদ্রের পাড়ে। পেছনে সূর্য ওঠার কথা ছিল কিন্তু সূর্য নাই।
আকাশ আর সমুদ্র মিশে গেছে, দেখছো?
হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর। সবাই এসে দাঁড়াচ্ছে। অলরেডি সূর্য উঠে গেছে মনে হইতেছে না?
সূর্য ওঠার কথা এইদিকে, কিন্তু আলো হয়ে আছে এইদিকে। কারণ কি?
ওইদিকে কেন উঠবে, এইদিকেই উঠবে যেদিকে আলো।
এদিকে সূর্য ওঠার কারণ এইদিকে তো পূর্ব হওয়ার কথা। দেখি শিওর, কম্পাস দেখি,
পূর্ব এইটা। তুমি হচ্ছে ইয়া দেখলেই হবে, লাইট দেখে বুঝতেছো না, কম্পাস দেখলেই হবে। এখানে তো লাইট দেখে বোঝা যায় এই জায়গাটা সূর্যের বাসা।
এই যে নর্থ, হ্যাঁ ইস্ট, ইস্ট এটা, হ্যাঁ ঠিক আছে, এটা ইস্ট, এটা ইস্ট, এটা ইস্ট।
এই যে এটা নর্থ, তুমি নর্থ ইস্ট, হ্যাঁ তাই তো। আল্লাহ, এখনো কম্পাস দেখে বলতে হয়। হ্যাঁ এখানে একটা কোনাকুনি শেপ নিছে, রাউন্ড কোনাকুনি।
ওই তো চাঁদের মতো একটুখানি দেখা যায়। সূর্য দেখলাম চাঁদের মতো। আহা, ওই তো। ভাগ্যিস সে লোকটা বলছিল ড্রাইভার না বললো তো আমি ওদিকে তাকাইতামই না। কি হয়েছে?
কালো ডট দেখছো?
গপ্প বলো, বলো গপ্প বলো।
একটা কালো ডট দেখা যাইতেছে, দেখছো?
না, খেয়াল করি নাই। বলো, আধ্যাত্মিক গপ্প বলো,
কি গল্প হবো,
কি মনে হচ্ছে সেটা বলো। আমাদের দেখা আর তোমার দেখা তো আলাদা, আমাদের চিন্তা আর তোমার চিন্তা তো আলাদা, বলো।
প্রত্যেকের চিন্তাই আলাদা।
সেটাই তো, বলো তোমার চিন্তাটা বলো, তোমার চিন্তা জানতে চাই।
এই যে ইঞ্জিন দিয়ে তো চলতেছে, আমরা আমরা পাওয়ার নিতেছি না, সোলার পাওয়ার, পুরো পৃথিবী সোলার পাওয়ার তো, সৌর শক্তিতে চলি আমরা, আমরা সূর্যের আলো খাই। মুখ বন্ধ করো।
দেখছো এই সূর্যটা কেমন লাগতেছে, কি সুন্দর। দৌড় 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 দৌড়।
তুমিও দৌড়।
এই তুই কে?
আয় আস্তে কাপড় দিবে।
এই তোর নাম কি? এদিকে আয়। এই
এইখানে আসলে অনেক সুন্দর। ওয়াও, এখানে অনেক পাখি আছে।
পা ভিজে যাবে রজনী, আর যাও না। একটাই জুতা নিয়েছ। কেমন লাগলো?
ভালো, এখন অনেক ভালো।
এদিকে আসো, এদিকে আসো।
ও জো আসতেছে, অনেক ভালো।
অনুভূতি কি?
হ্যালো, ওই যে আরেকটা বন্ধু সিফাতের, আসবে আসবে। এই জায়গাটা হচ্ছে বেস্ট লেগেছে আমাদের কাছে। থাক সিফাত, যেও না। আমাদের গাড়ি কই? এত কুয়াশা যে গাড়িও খুঁজে পাওয়া যায় না। চলো let's go.